নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো। আপনাদের আজকে এই হাটটি ঘুরে দেখাবো। আপনাদের বলি, এই হাটটি নতুন নয়, এর আগে এই হাটের দুটো ভিডিও আমি আপলোড করেছি, আর ওই দুটো ভিডিওতেই আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন। এই হাটের ভিডিওগুলো আপনারা অনেক ভালোবাসেন, যার জন্য আজকে আবার এই হাটে আপনাদের নিয়ে চলে আসলাম। এখানে একটা বড় পুকুর আছে, শুধু আপনারা এই হাটের সৌন্দর্যটা দেখেন। এই ফাঁকা মাঠের ভিতরে এই হাটটি বসে। তো চলুন এই হাটটি ঘুরে আজকে আপনাদের দেখাই। আগে দুটো ভিডিও এই হাটের করেছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বলেই আজকে আবার আপনাদের নিয়ে চলে আসলাম এই হাটে। চলুন হাটের ভিতরে যাব, দেখবো আজকে এই হাটে কি কি পাওয়া যাচ্ছে আর কি জিনিস কি দামে বিক্রি হচ্ছে। আর একটা কথা বলি, আজকে আমি ব্যাগ নিয়ে এসেছি, এই হাট থেকে বাজার করব, তো ভিডিওর সঙ্গে থাকবেন। কত করে পালং শাক কাকা? এক আটি 10 টাকা?
সস্তায় আছে।
এখানে দুই আটি 15 টাকা হয় না? হবে না?
30 টাকা কর কাকা, 30 টাকা কর,
এগুলো কি কাকা? এগুলো কি কি এগুলো
30 টাকা কর। আলু বুঝতে পারলো? 30 টাকা কর, এক কিলো দি।
কি আলু বললো?
বলে দি
বন আলু। বন আলু।
হ্যাঁ, এটা এটা ভাঙি দিয়ে আর এটা যত হয়, হ্যাঁ এটা ভাঙি দি।
কত করে কিলো এগুলো?
এই শিংটা বাদ হয়ে গেল।
কত করে কিলো এগুলো? 30 টাকা করে কিলো। খেতে ভালো এগুলো? হ্যাঁ
এই দেখুন
না তো ভালো খেতে তাই।
হ্যাঁ, 1.5 কিলো।
সিম কত করে কাকা? 250 20। অনেক দাম তো। এখানে বিক্রি হচ্ছে সর্ষে শাক, সব তুলে নিয়ে আসো সর্ষে। কত করে?
15 টাকা জোড়া। সব খাওয়া যাবে, ডাঁটা শুদ্ধ খাওয়া যাবে।
ফুল হয়ে যাচ্ছিল এখন সর্ষে হতো। কত করে মূলো? 40 টাকা কিলো। মূলো 40 টাকা কিলো। কলা কত করে? দুটো 10। তিনটে দেওয়া যায় না? এটা থেকে দাও, এটা থেকে তিনটে দাও। ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। তিনটে নিলে একবার খাওয়া হয়ে যাবে।
বেগুনের দাম কমছে? কত করে বেগুন?
হাফ কিলো 30 টাকা রে।
কত করে বেগুন? দাম কমেনি এখনো? 70 টাকা কিলো। সিম কত? সিম
1 কিলো 70,
250 বলো, 1 কিলো কি হবে?
250 20, হাফ কিলো 35।
250। বাছে বাছে নিতে হবে মনে হচ্ছে না, না পোকা আছে। বাঁধাকপি কত করে? বাঁধাকপি হ্যাঁ 30 টাকা পিস। 1 কিলো হবে একটা। আর এই ফুলকপি গুলো 20 টাকা পিস। এগুলো দুটো 30 টাকা হবে না? হ্যাঁ হবে না? আরে হবে, দেখো দুটো 30 টাকা করো।
আর না
এগুলো কিসের ডিম? হাঁসের না মুরগির? কত করে?
9 টাকা।
একটা 9 টাকা। 9 টাকা পিস হাঁসের ডিম। ফুলকপি কত দাদা? ফুলকপি কত? কত করে মূলো শাক? 10 টাকা আটি। কত করে? 20 টাকা নাকি?
না না, 20 টাকা।
তো কত?
এগুলো 25 টাকা, এদিকে 20 টাকা।
ওগুলো 20 টাকা, এগুলো 25 টাকা।
না না না,
বটবটি কত? 10 টাকা আটি। এক আটি বটবটি খাওয়া যাক, ফুলকপি তো খাওয়া যাবে না। ফুলকপি কত মাসি? 20 টাকা পিস। জোড়া জোড়া। পটল কত কাকা? ও কাকা পটল কত? 50 টাকা কিলো। পুঁইশাক কত করে? 10 টাকা আটি। এই পাতাকপি কত করে? পাতাকপি
ফুলবাদা
20 টাকা কিলো না পিস?
ফুলবাদা 20 টাকা পিস।
চলে এসছি মাছ বাজার। কত করে?
30 টাকা পাওয়া।
ল্যাটা মাছ 30 টাকা, 250।
এখানে হচ্ছে শোল ল্যাটা।
ওগুলা 30 টাকা।
শোল কত? শোল 50 টাকা কি 250 না কেজি?
50। কেজি না,
250।
10 টাকা পেয়ে দাও। 10 টাকা দিয়ে খাবার না দিলে কিভাবে দেবো? কোথায় দেবো বল? আছে ওর কাছে খুঁজে নাই।
আরেকটা দিলে হয়নি।
দাঁড়াবে ছোট করে দিলে তো চিন্তা করছে না।
কই বাটা বাটা বললা, কই বাটা কই? চাষের কাতলা কত করে দিলি কাতলা কিলো?
200 টাকা কিলো।
200। এখানে রয়েছে চাষের মৃগেল, রুই, কাতলা। এ পুঁটি মাছ কি দিয়ে ধরলি? কি দিয়ে ধরছিস পুঁটি? জাল দিয়ে নদীতে? কত করে? 215 টাকা। এখানে রয়েছে বড় বড় সাইজের ব্রিকেট। এখানে রয়েছে বাম, চাঁদা, বল। বল কত করে দিলা?
200 টাকা কিলো।
ছোটগুলো 300 টাকা কিলো। ছোটটা ছোটটা 60 টাকা, 250।
60 টাকা পোয়া। ছোটগুলা
বড়টা 300 টাকা কিলো।
60 টাকা মানে আর এটা বলো।
পুঁটি কত করে পুঁটি দাদা?
আর এই যে এটা কি?
220 টাকা পুঁটি। তো বন্ধুরা বাজার করা কমপ্লিট, পুরো বাজারটি আপনাদের ঘুরে দেখালাম। আর আজকের বাজারে কি কি এসছে আর কি দামে কি বিক্রি হচ্ছে সবই আপনাদের দেখালাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।